বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের কবিতা বিদায়। ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন, শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরী হতে তীর, খেলা হতে খেলা শ্রান্তি, বাসনা হইতে শান্তি, নভ হতে নীড়। দিনান্তির নম্র কর পড়ুক মাথার পর, আঁখি পরে ঘুম। হৃদয়ের পত্র পুটে গোপনে উঠুক ফুটে নেশার কুসুম। আরতির শঙ্খ রবে নামিয়া আসুক তবে পূর্ণ পরিণাম। হাসি নয়, অশ্রু নয়, উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম। প্রভাতে যে পাখি সবে গিয়েছিল কলরবে, থামুক এখন। প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ তুলি, মোদক নয়ন। প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল, যাক থেমে যাক। নীরবে উদয় হোক অশেষ নক্ষত্র লোক, পরম নির্বাক। হে মহাসুন্দর শেষ, হে বিদায় অনিমেষ, হে সৌম্য বিষাদ, ক্ষণিক দাঁড়াও স্থির, মুছাই নয়ন নীর, করো আশীর্বাদ। ক্ষণিক দাঁড়াও স্থির, পদতলে নমি শির তব যাত্রা পথে। নিষ্কম্প প্রদীপ ধরি, নিঃশব্দে আরতি করি, নিস্তব্ধ জগতে। কবি নজরুল ইসলামের কবিতা বিদায় বেলায়।
তুমি অমন করে গো বারে বারে জল ছল ছল চোখে চেও না, জল ছল ছল চোখে চেও না। ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না, শুধু বিদায়ের গান গেও না। হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ওই ব্যথা তোর আঁখি কাঁদো কাঁদো মুখ, দেখি আর শুধু হু হু করে বুক। চলার তোমার বাকি পথটুকু পথিক, ওগো সুদূর পথের পথিক, হায় অমন করে ও অকরুণ গীতে আখির সলিলে ছেও না, ওগো আখির সলিলে ছেও না। দূরের পথিক তুমি ভাবো বুঝি তব ব্যথা কেউ বোঝে না। তোমার ব্যথার তুমি দরদে একাকী, পথে ফেরে যারা পথহারা, কোনো গৃহবাসী তারে খোঁজে না। বুকে ক্ষত হয়ে জাগে আজও সেই ব্যথা লেখা কি? দূর বাউলের গানে ব্যথা আনে বুঝি শুধু ধুধু মাঠে পথিকে। এ যে মিছে অভিমান পরবাসী, দেখে ঘরবাসীদের ক্ষতি কে? তবে জানো কি তোমার বিদায় কথায় কত বুক ভাঙা গোপন ব্যথায় আজ কতগুলি প্রাণ কাঁদিছে কোথায়? পথিক, ওগো অভিমানী দূর পথিক, কেহ ভালোবাসিল না ভেবে যেন আজও মিছে ব্যথা পেয়ে যেও না। ওগো যাবে যাও, তুমি বুকে ব্যথা নিয়ে যেও না। ওগো যাবে যাও, তুমি বুকে ব্যথা নিয়ে যেও না।
ফিরে দেখা। একদিন নয়, দুদিন নয়, কতটা বছর ধরে মিশেছিলে আমাদের এই শিক্ষা পরিবারে। সাধ্য মতো করে গেছো অক্লান্ত পরিশ্রম। যত বলি, যতই বলি, তবু যেন বলা হয় তা কম। সুখ দুঃখের মালায় গাঁথা যায় যে চলে দিন, কিন্তু জীবন ছবির ক্যানভাস কখনো হবে না স্মৃতিহীন। চাই না দিতে বিদায় তোমায়, ব্যথায় ভরে মন, তবুও বিদায় দিতে হয়, এ যে নীতির অনুশাসন। স্মৃতিগুলো ভিড় করে আজ মনের আকাশ ঘরে, দু চোখ বেয়ে কান্না হয়ে ঝরঝরিয়ে ঝরে। নিয়ম মেনে দিলেও বিদায় আজ এই অনুষ্ঠানে, আগের মতোই থাকবে তুমি মোদের সবার মনের কোণে। অবসর মানে নয়কো থামা, বরং নতুন করে চলা, আর তা যেন হয় সুস্থ সুন্দর, এটাই মোদের চাওয়া। কবিতা বিদায়। মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয় বীণা, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দপতন নদীর বয়ে যাওয়ায়, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায়। বিদায় মানে আনমনা মন তালা মনের ঘরে, হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘরে ফেরে। এই আঙিনায় হয় আগমন রঙিন কোনো দিনে, আজকে বিদায় তাই তো বিধি ব্যথার আলপিনে।
লক্ষ কোটি শ্রদ্ধা সেলাম সকল গুরুজনে, যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে, তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষা দানে, মন খারাপের সকল সুরে বেজে ওঠে গানে। রইল বাঁধা অনেক কথা জীবন নদীর ঘাটে, সুপ্রভাতের উদয় হওয়া সূর্যে গেল পাটে। বয়ে চলে জীবন তরী অচিনপুরের দেশে, চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে। যদিও বিদায় হলো আজ এই অঙ্গন থেকে, স্মৃতিগুলো মালা হয়ে থাকুক মাধুরী মেখে।